কুরবানির পশুর চামড়া খাওয়া যাবে কিনা? ভাই আমার, কথা না বাড়িয়ে চলুন আমরা আগে দেখে আসি কুরবানির পশুর কোন কোন জিনিস খাওয়া যাবে না। 1 নম্বর হচ্ছে প্রবাহিত রক্ত খাওয়া যাবে না, কিন্তু যেটা গোশতের মধ্যে লেগে থাকে, গোশতের মধ্যে কিছু রক্ত লেগে থাকে দেখবেন, পরিষ্কার করার পরও ওই রক্তটা যায় না, ওই রক্তটা খাওয়া যাবে। এভাবে প্রবাহিত রক্ত খাওয়া যাবে না, সম্পূর্ণ নিষেধ, হারাম। 2 নম্বর হচ্ছে ষাঁড় গরুর অন্ডকোষ খাওয়া যাবে না, সাবধান ভাই আমার। 3 নম্বর হচ্ছে গোশত এবং চামড়ার মাঝে, গোশত এবং চামড়ার মাঝে এক ধরনের গুটি হয়, কথা বুঝছেন? আপনার রোগের কারণে অথবা যে কোনো কারণে গুটির মতন হয় চামড়া এবং গোশতের মাঝখানে, কথা বলছেন? ওই গুটিটা খাওয়া যাবে না, সম্পূর্ণ নিষেধ ভাই আমার, সাবধান। 4 নম্বর হচ্ছে মূত্রথলি খাওয়া যাবে না, অর্থাৎ পেশাবের যে থলিটা রয়েছে ওই থলিটা খাওয়া যাবে না। কিন্তু ভুঁড়ি, যেটা পাকস্থলী বলি, যেটাকে আমরা বলি বট, কথা বলছেন, ওইটা খাওয়া যাবে, ওইটা কোনো সমস্যা নাই। 5 নম্বর হচ্ছে পিত্তথলি খাওয়া যাবে না, সাবধান ভাই আমার। 6 নম্বর হচ্ছে ষাঁড় গরুর যে পুরুষাঙ্গ রয়েছে ওই পুরুষাঙ্গ খাওয়া যাবে না, সাবধান, সতর্কতা অবলম্বন করতে হবে ভাই আমার। পাইলাম আর খাইলাম এমনটা হবে না, এমনটা যদি হয় চলবে না, আপনি সাবধান অবলম্বন করতে হবে। ষাঁড় গরুর যে পুরুষাঙ্গ রয়েছে ওই পুরুষাঙ্গ খাওয়া যাবে না, সম্পূর্ণ নিষেধ। 7 নম্বর হচ্ছে গাভীর লজ্জাস্থান খাওয়া যাবে না, সম্পূর্ণ নিষেধ। ভাই আমার, কি বলেছি? গাভীর লজ্জাস্থান খাওয়া যাবে না, সম্পূর্ণ নিষেধ। সাতটি বিষয়ের মধ্যে যেহেতু চামড়ার বিষয় নেই, অর্থাৎ কুরবানির পশুর চামড়া খাওয়া যাবে। মুরগির চামড়া খাওয়া যায়, হাঁসের চামড়া খাওয়া যায়, বকরির খাসির চামড়া খাওয়া যায়, তেরূপভাবে গরুর চামড়াও খাওয়া যাবে, জায়েজ আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বোঝার, সঠিক তরিকায় কুরবানি করার তৌফিক দান করুন। আমিন।